খালি ওষুধ আর ওষুধ, গাদা গাদা ওষুধ দেখো। আর এটা মামামকে এখন খাওয়াবো সকালবেলা, ভিটানোভা। মাম্মা এই ওষুধটা যে খেতে হবে বাবাই। ও তুমি খেলা করবে এখন ওষুধটা নিয়ে? খেতে হবে তো এখন। মামা ঠান্ডায় দেখো চোখটা ফোলা ফোলা লাগছে, আর হচ্ছে চোখ দিয়ে জল বেরোচ্ছে। জানি না আবার ঠান্ডা কি করে লাগলো চোখে, মানে এত সেফটিভাবে থাকে, ঘরের মধ্যে থাকে, কোনো সময় বাইরে বের করা হয় না ওকে, তাও ঠান্ডা কি করে লেগে যায় বুঝতেই পারি না। Hello everyone, welcome back to our new blog. নতুন বছর শুরু হয়েছে, সবাই অনেক আনন্দে কাটাচ্ছে, আশা করি সবার নতুন বছর খুব ভালো কাটছে। কিন্তু আমাদের খুব একটা ভালো কাটছে না, কারণ সবার শরীর খারাপ, বাড়িতে সবার শরীর খারাপ। মামামেরও শরীরটা খারাপই, কারণ ওর ঠান্ডাটা যাই হোক একটু কমেছে, কিন্তু চোখে দেখছে আবার ঠান্ডা লেগে গেছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে, চোখটা লাল হয়েছে। আর আমারও ভীষণ ঠান্ডা লেগেছে। এতদিন নিজের শরীরটা ঠিক ছিল, মামামের শরীর খারাপের সময় আমার অতটা চিন্তা হয়নি, কারণ আমি যেহেতু সুস্থ আছি ওকে মানে দেখাশোনা করতে পারবো। কিন্তু এখন নিজের শরীরটা খারাপ হয়েছে, এখন চিন্তা যে ওকে ঠিকঠাক আমি দেখতে পারবো কি না। তো এই হচ্ছে ব্যাপার, মানে মায়েদের শরীর খারাপ হলে কিন্তু বাচ্চার জন্য খুব চিন্তা হয়ে যায়, কারণ মায়ের মতন তো বাচ্চাকে কেউ বোঝে না। যদিও এখানে সবাই আছে, মা আছে, বোন আছে, ওরা অনেক দেখে অনেক। মেয়েকে খাওয়ালাম, মেয়ের কিছুক্ষণ ঘুমালো কোলের মধ্যে, তো অনেক বেলা হয়ে গেছে, আমি এখনও খাইনি। তো মাও একটু দেরি করেই রান্না করেছে, কারণ যেহেতু মার শরীরটা ভালো না, মা ডাক্তারের কাছে গেছে। তো আমি এখন খাবো, মা রান্না করে রেখেই গেছে। তো চলো খেয়ে নিই। মা দেখো খিচুড়ি আর বেগুনি করে ধুয়ে গেছে, মা নিজেও খায়নি। এখানটায় রোদ আছে, আমাদের রান্নাঘরটা একটু রোদ আছে, শীতকালে রোদে বসে খাওয়ার মজাটাই আলাদা, বেশ ভালো লাগে। ঘরের মধ্যে ঠান্ডা ঠান্ডা তো ভালো লাগে না খেতে, শীতে খুব শীত পড়লে তখন দেখবে খেতে ইচ্ছা করে না। তো আমি খেয়ে টেয়ে মেয়েকে দেখি ঘুম পাড়াবো, আজকে ওকে স্নান করাবো না, আমার চোখটায় খুব ঠান্ডা লেগেছে আর বেলাও হয়ে গেছে, যেহেতু ঘুম থেকে উঠতে দেরি করেছি, তো ওকে তো আমি মোটামুটি 11:30টার সময় স্নান করিয়ে দিই প্রত্যেক দিন। আম্মা বাইরে হাওয়া দিচ্ছে জানো তো, খুব ঠান্ডা, যেতে হবে না বাইরে, যেতে হবে না। ও এখন বাইরে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে, ওর ভালো লাগছে না। উ উ উ মানে ও কিছু বলতে চাইলে উ উ উ করতেই থাকে, আর ম্যাম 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 করতেই থাকে। মানে বাইরে যেতে চাইছে, নিয়ে যাওয়া হচ্ছে না, বাইরে ভীষণ ঠান্ডা হাওয়া। ওরম করে না বাবাই, মাম্মা যেতে নেই, বাইরে যেতে নেই, বাইরে যেতে নেই। ওই দেখো, ওই দেখো, রেগে যাচ্ছে, ওকে নিয়ে যাওয়া হচ্ছে না, রেগে যাচ্ছে।
এই তো ঠিক আছে, যাবো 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 যাবো।
যাবে যাবে যাবে, বাইরে যাবে, বাইরে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা।
আয় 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 তো। না।
তোমরা কি মিছরির দিম্মার মুখটা দেখে কিছু বুঝতে পারছো? কেমন গোমড়া করে রয়েছে মুখটা। আসলে না আজকে মিছরির পাপা এসেছে আমাদেরকে বাড়ি নিয়ে যেতে। অ্যাকচুয়ালি একদমই প্ল্যানিং ছিল না, হঠাৎ করেই আমরা চলে যাচ্ছি, কারণ মিছরির ভীষণ ঠান্ডা লেগেছে আর আমারও ভীষণ ঠান্ডা লেগেছে। কিন্তু এখানে মিছরির কোনো ডক্টর আজকে পাচ্ছিলাম না, এমার্জেন্সির জন্যই আমাদেরকে বাড়ি চলে যেতে হচ্ছে। ওখান থেকে আমরা আজকেই ডক্টর দেখাবো সেই কারণে। তো হঠাৎ করেই, আর এতদিন এখানে ছিলাম, প্রায় এক মাস এখানে ছিলাম বাপের বাড়িতে। তো আজকে হঠাৎ করে যেহেতু চলে যাচ্ছি, মা আর বুনুর মন খারাপ তো ভীষণই হয়েছে, কারণ ওরা সবসময় মিছরির সাথে থাকে, মিছরিকে নিয়ে থাকে। তো এই কারণে ওদের মুখটা সত্যি আজকে ভীষণই দুঃখ দুঃখ লাগছিল। তো চলো আমরা আজকে বাড়ি চলে যাচ্ছি, তোমাদের সাথে সেই জন্য আজকে ব্লগটা শেয়ার করলাম যে মিছরি বাড়ি চলে যাবে কিন্তু তোমরা দেখতে পাবে না, সেটা কি হয় নাকি? তো চলো বাড়ি গিয়েই কথা হচ্ছে।
মামা, মামা তুমি বাড়ি চলে এসেছো? তুমি মামা বাড়ি থেকে চলে এসেছো? দিম্মা কোথায় পাপা? দিম্মা কই? বাবা, মামা তাকাও, এদিকে তাকাও। ও খেলায় ব্যস্ত, বাড়ি এসে সব খেলনাগুলো পেয়ে গেছে। তোমার র্যাবিটটা কোথায়? র্যাবিটটা ফেলে দিয়েছো? এই যে র্যাবিটটা নাও, র্যাবিটটা। বাড়িতে এসে সব পুরোনো খেলনাগুলো পেয়ে গেছে, এখন খেলনায় ব্যস্ত। ভীষণ ঠান্ডা লেগেছে, আমারও ভীষণ ঠান্ডা লেগেছে। ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম মাম্মাকে। মামা, মিমিম কোথায়? বাবা মিমিম কই? ও এখন খেলায় ব্যস্ত আছে, পরে মনে পড়বে সবাই কোথায় গেল, কাউকে তো দেখছি না, কেউ নেই তো এখানে। কুচন সোনা, আবুচু সোনা, দেখো কতটা ঠান্ডা লেগেছে মেয়েটার।
আর আমার গলাটা শুনেও নিশ্চয়ই বুঝতে পারছো যে আমারও অবস্থা ভীষণই খারাপ, মানে মা মেয়ের শরীর অবস্থা খুবই খারাপ। তো মিছরির পাপা ব্যাগের থেকে সমস্ত জিনিসপত্রগুলো বার করে জায়গাটা জায়গায় রাখছে। আর এটা ভীষণ বিরক্তিকর, কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে এই গুছিয়ে নিয়ে যাওয়া আবার গুছিয়ে নিয়ে আসা আমার তো ভীষণ বিরক্ত লাগে। আর এদিকে মাম্মা খেলা করছে, ওর পুরোনো খেলনাগুলো ও ফিরে পেয়েছে নতুন করে আবার, সেই জন্য ও এখন খেলায় ব্যস্ত আছে। তো মামাকে ডক্টর দেখিয়ে আমরা বাড়িতে ফিরেছি একবারে ওখান থেকে। তো এখন ওকে ওষুধ খাওয়ানোর পালা, কারণ তাড়াতাড়ি সুস্থ করতে হবে মেয়েকে। ভীষণই ঠান্ডা লেগেছে জানো তো।
লজ্জা লাগে, খুব লজ্জা।
ওষুধ খাবা? আর একটা ড্রপার খুঁজে পেয়েছি, তোমার সেই পুরোনো ড্রপারটা, জানো বাবা, তোমার সেই পুরোনো ড্রপারটা খুঁজে পেয়েছি। আয় রে পাখি ল্যাজ ঝোলা, ঠুনুকে নিয়ে ওই যে পাখি ল্যাজ
ফ্যান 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 করো, ফ্যান করো, ফ্যান করো, ফ্যান করো, খুলি বন্ধ করে বের করে দিয়েছিল মনে হয়।
খুলি কোথায় কোথায় আয় রে পাখি ল্যাজ ঝোলা, ঠুনুকে নিয়ে কর খেলা, খাবি দাবি কলকলাবি, ঠুনুকে নিয়ে ঘুম পাড়াবি। আয় আয় আয়, গপু ভাই কই? গপু ভাই, গপু ভাই আয় তো, শুনুর সাথে ওষুধ খাবি। কয় না কয় না কয় না। এ গপু ভাই আয় তো, শুনুর সাথে ওষুধ খাবি। আয় গপু ভাই আয়, শুনু এখন ওষুধ খাচ্ছে, আয় তো দেখে যা তো গপু ভাই, শুনুর সাথে ওষুধ খেয়ে যা, তোরও কি শরীর খারাপ? আয় গপু ভাই, মামার সাথে ওষুধ খেয়ে যা, মিছরির সাথে ওষুধ খেয়ে যা। এই কমপ্লিট কমপ্লিট, হাততালি হাততালি, clapping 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 clapping. শরীর খারাপের কারণে আর ওই বাড়ি থেকে এই বাড়িতে এসেছি, এলোমেলো সব কিছু একটু গোছগাছ করতে একটু দুদিন টাইমই লাগবে বলতে পারো, সেই জন্য ব্লগটা ঠিকঠাক করে দেওয়া হচ্ছে না। তবু ওই বাড়ি থেকে এই বাড়িতে আসলাম আর তোমাদেরকে জানাবো না সেটা তো হয় না, তাই আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে কিন্তু নতুন ব্লগের সাথে মিছরির বাড়িতে। তো চলো সেই পর্যন্ত ভালো থেকো, টাটা।